উত্তরবঙ্গ জুড়ে বন্ধ পেট্রোল পাম্পগুলি। পেট্রোল পাম্প মালিকদের ডাকা বন্ধ ঘিরে সকাল থেকেই বন্ধ পাম্পগুলি। এর জেরে সমস্যায় পড়েছেন বহু মানুষ। তবে আগে থেকেই ১৫ফেব্রুয়ারি ২৪ ঘন্টা পেট্রোল পাম্প বন্ধ থাকবে সে ঘোষণা করেছিল North Bengal petrol dealers association. শুক্রবার সকাল ৬টা পর্যন্ত সমগ্র উত্তরবঙ্গ জুড়ে পেট্রোল পাম্প বন্ধ থাকবে। রাজ্যে গত পঞ্চায়েত নির্বাচনের সময় কেন্দ্রীয় বাহিনীর গাড়িগুলির জন্য বিভিন্ন পাম্প থেকে তেল দেওয়া হয়েছিল। সেই বাবদ প্রায় ১৯ কোটি টাকা বকেয়া রয়েছে। সেই টাকা বহুবার আবেদন করেও পাননি উত্তরবঙ্গের বিভিন্ন পাম্পের মালিকেরা। যে কারণে টাকার দাবিতে এই বন্ধের ডাক দেওয়া হয়েছে।
গত 7 বছর হয়েছে আমাদের কোনো কমিশন রিভিশন হয়নি, অথচ প্রাইস ইন্ডেক্স 7 বছরে কোথার থেকে কোথায় চলে গেছে সেটা তো সবারই জানা। গতকাল আমার কাছে তেল কোম্পানির কিছু হাই র্যাঙ্কিং অফিসার ফোন করেছিলেন যে এই ব্যাপার আছে, আমরা দেখছি, এই করছি সেই করছি, আর এটা তো প্যান ইন্ডিয়া ইস্যু, এই সমস্ত ব্যাপার আছে। আমরা স্যার আপনাদের তো 2 বছর 2 মাস আগেই খবর দেওয়া হয়েছে, তখনও যদি আপনারা এই ব্যাপারে গুরুত্ব না বোঝেন তাহলে আর কি বলবো আর কি। আজকে দুদিন আগে আপনি বলছেন যে আপনারা দেখছেন, দেখুন কে বারণ করেছে, আমরা তো চাই আপনারা দেখুন যত তাড়াতাড়ি আমাদের বকেয়া টাকাটা রিলিজ হয়ে যায়। না না এই কমিশনের ব্যাপারে যেটা আছে সেটা আছে। আমি বললাম দেখুন স্যার, প্রত্যেক বছর আপনাদের মায়না ইনক্রিজ হয়, অন্যান্য আপনার ইনসেন্টিভ ইনক্রিজ হয়, আর 7 বছর ধরে আপনার ডিলারের কমিশন রিভিশন হয়নি, এটা কি আপনার নলেজে নেই?
আর পঞ্চায়েত ভোটের বকেয়া?
পঞ্চায়েত হয়ে বকেয়া যেটা কিছুক্ষণ আগে আমাদের কাছে খবর এলো সেটা হচ্ছে আলিপুরদুয়ারের এসপি, উনি আর কি খবর দিয়েছেন যে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের আন্ডারে ডিএম এর হোক বা এসপির আন্ডারে যতই হোক যা পঞ্চায়েত ডিউজ আছে ওটাই উনি ক্লিয়ার করে দেবেন, যাতে আর কি আমরা যেন বন্ধ উঠিয়ে দিই। আমরা সে তো সম্ভবপর না। আপনি আপনার আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট বলছেন, আমরা তো নর্থ বেঙ্গলটা শুধু আলিপুরদুয়ার নয়, এটা তো আর তো বাদবাকি ডিস্ট্রিক্ট আছে।
তাহলে এটা কি আজকে কি মানে প্রতীকী 24 ঘন্টা না এরপরে আরো বাড়বে আগামী?
না শুনুন, সেটা তো আজকের পরে এবং পরিস্থিতির উপরে। আমাদের তো বন্ধ রাখাটা আজকে আসল কথা, আমরা ব্যবসায়ী লোক, আমরা কখনো চাই না যে আমাদের ব্যবসা বন্ধ থাকুক, কিন্তু এটা আমাদের কাছে এটাই এসছে, যদি আমাদের সত্যি সত্যি আমাদের সুরাহা হয়ে যায় যে আমাদের পাওনা টাকা পাওয়া বা আমাদের ইসের কমিশন ইনক্রিজ হওয়া। তবে মন্দের ভালো যেটা আছে এটা আমি বলবো congratulation to all the press medias, electronics medias এবং আপনার সোশ্যাল মিডিয়া, যে তারা এই আমাদের গত